Merry Kitchen এ তোমাদের সকলকে আবারও জানাই স্বাগত। মাছ রান্নার একটি স্পেশাল মশলা তোমাদের সাথে শেয়ার করব। এই মশলাটি মাছ রান্নায় ব্যবহার করলে মাছের টেস্ট আরও বেড়ে যাবে। প্রথমে নিচ্ছি ভাতের চাল হাফ কাপ, আর নিচ্ছি লাল শুকনো লঙ্কা, নিচ্ছি হাফ কাপ মৌরি, হাফ কাপ গোটা ধনিয়া নিচ্ছি। সব মশলাগুলোই হাফ কাপ পরিমাণে নিচ্ছি। আর নিচ্ছি জিরা, কালো জিরা, আর নিচ্ছি মেথি, গোটা সর্ষে। এখানে সাদা সর্ষেটা ব্যবহার করা যাবে, তবে আমার কাছে ছিল না, কালো সর্ষেটাই ব্যবহার করছি। খুব অল্প পরিমাণে দুই তিন টুকরো দারুচিনি আর এলাচ, এই দুটোর জন্য এই মশলাটি সব ধরনের মাছে ব্যবহার করা যাবে। প্রত্যেকটা মশলা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এই মশলাগুলো এবার হালকা আঁচে ফ্রাই করে নেব। আলাদা আলাদাভাবে ভাজা যাবে, তবে আজকে একসঙ্গেই ভেজে নিচ্ছি। গ্যাসের তাপ বাড়ানো যাবে না, হালকা আঁচে ভেজে নিতে হবে, নইলে মশলার টেস্টগুলো হারিয়ে যাবে। ভাতের চালটা ব্যবহার করেছি মশলার ভেতরে, এই চালটি কিন্তু চাল ভাজা হয়ে যাবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। এবার গুঁড়ো করে নিচ্ছি, মিক্সার জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। শিল নোড়াতেও এটা খুব ভালোভাবে গুঁড়ো করা যাবে। এই মশলাটি আমরা মাছের যে কোনো রান্নায় পরিমাণ মতো ব্যবহার করব। মাছের এই স্পেশাল মশলাটি মাছ রান্নায় ব্যবহার করলে মাছের টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। মাছের এই স্পেশাল মশলাটি তোমরা বাড়িতে একবার বানিয়ে রেখে দুই থেকে তিন মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। যে কোনো মাছ রান্নায় এই মশলাটি ব্যবহার করা যাবে। তো তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো, thank you.